বন্ধুরা, আমরা প্রেসার কুকারে কেন সরিষার তেল দেব, আর তার সাথে থাকছে কিন্তু আরও অনেক প্রয়োজনীয় কিচেন tipsandtricks. আশা করব তোমাদের টিপসগুলো কিন্তু প্রত্যেকটা গৃহিণীর জন্য কিন্তু খুবই মূল্যবান হতে চলেছে। তাই অনুরোধ থাকবে কোনোভাবে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো বন্ধুরা, আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের জন্য কি কি টিপস থাকছে বেশি কথা না বলে তোমাদেরকে আজকে টিপসগুলো দেখিয়ে দিই। তো চলো আজকে তোমাদের জন্য প্রথম যে টিপসটা থাকছে, তো দেখো আমাদের কিচেনে এই যে যে মাজনিগুলো থাকে, দেখো স্টিলের মাজনি, তারপরে স্ক্রাবার, এই যে যেগুলো থাকে দেখবে যে মা মানে থালা বাসন মাজতে মাজতে অনেক সময় কিন্তু এটাতে ময়লা ধরে যায় বা একটা গন্ধ তৈরি হয় কিন্তু। তো মাঝে মাঝে তোমরা একটা কাজ করতে পারো, এই যে যে স্টিলের মাজনি আর স্ক্রাবারগুলো আছে, মানে যেগুলো আর দিয়ে তোমরা আর কি থালা বাসন পরিষ্কার করে থাকো, সেগুলোও কিন্তু একটু পরিষ্কার করার দরকার আছে। তো দেখো এখানে আমি কিছুটা পরিমাণে গরম জল দিয়ে দিয়েছি, আর গরম জল দেওয়ার পরে তার ভিতরে কিন্তু একটুখানি হচ্ছে তোমার জামা কাপড় কাচার যে ডিটারজেন্ট আছে সেটা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি হচ্ছে কিছুটা পরিমাণে লবণ। তো লবণ আর ডিটারজেন্ট দেওয়াতে কিন্তু আমার এই যে যে মাজনিগুলো আছে এগুলো কিন্তু একেবারে জীবাণুমুক্ত হয়ে যাবে। আবার তার সঙ্গে কিন্তু আমি এখানে গরম জলটাও অ্যাড করে দিয়েছি, এটাতে যদি কোনো রকম কোনো জীবাণু থেকে থাকে তাহলে কিন্তু সেটা আর থাকবে না। তো মাঝে মধ্যেই কিন্তু এটা করতে পারো, দেখবে করলে তোমাদের এই স্ক্রাবারগুলো মাজনিগুলো কিন্তু খুবই ভালো থাকবে আর কোনো রকম বাজে দুর্গন্ধ হবে না। তো দেখো আমি কিছু সময় একটু ভিজিয়ে রেখে দিয়ে দিয়েছিলাম, দেওয়ার পরে এইভাবে আমি কষলে কষলে ধুয়ে নিয়েছি। তো তোমরাও কিন্তু এইভাবে খুব সুন্দর করে কিন্তু ধুয়ে নিয়েও দেখবে যে কোনো রকম কোনো গন্ধ থাকবে না। তারপর চলে যাবো পরবর্তী টিপসে। বন্ধুরা দেখো, আমরা যখন বাজার থেকে লবণ কিনে আনি তখন কিন্তু আমরা সম্ভবত এরকম প্লাস্টিকের কৌটায় কিন্তু রেখে থাকি। অনেকেই আবার আছে যে যে কোনো কাচের বয়েমে কিন্তু রাখে, কিন্তু যারা আর কি প্লাস্টিকের কৌটায় রাখে বর্ষাকালে কিন্তু তাদের একটা সমস্যা হয়ে থাকে যে লবণটা কিন্তু গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর বিশেষ করে দেখবে যে আমরা যখন এরকম কৌটায় লবণ রাখি তখন কিন্তু এটার ভিতরে আমরা একটা চামচ দিয়ে রাখি। তো তোমাদের কাছে বলবো যে তোমরা কখনোই আর কি স্টিলের চামচ চামচ কখনোই এরকম লবণের ভিতর দিয়ে রাখবে না, তাহলে কিন্তু লবণটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর সবসময় চেষ্টা করবে এরকম একটা প্লাস্টিকের চামচ দিয়ে রাখার, তাহলে কিন্তু লবণটা একেবারেই গলে যাবে না। আরেকটা কাজ করতে পারো তোমরা বন্ধুরা, এই যে যে খবরের কাগজ দেখো আমি এখানে মানে কিছুটা খবরের কাগজ নিয়ে আমি কিন্তু ভালো করে ভাঁজ করে নিয়েছি। ভালো করে ভাঁজ করে নেওয়ার পরে এটাকে না আমি এর ভিতরে লবণের ভিতরে আর কি বসিয়ে দেবো। তো লবণের ভিতরে বসিয়ে দেওয়ার ফলে কিন্তু কি হবে দেখো, যখন আমি মানে লবণটা এই বর্ষাকালের সময় কিন্তু একেবারে কিন্তু গলে যাবে না। এই খবরের কাগজটাই কিন্তু যদিও গলার সম্ভাবনা থাকে সেটা কিন্তু এই খবরের কাগজের জন্য কিন্তু সেটা চুষে নেবে, কোনোভাবেই কিন্তু লবণটা গলে যাওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা থাকবে না। তো অবশ্যই কিন্তু এই বর্ষাকালে তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করে দেখতে পারো, দেখবে যে একটু হলেও কিন্তু তোমরা উপকৃত হবে। যদি টিপসটা ভালো লাগে একটা লাইক দিতে ভুলবে না। চলে যাব পরবর্তী টিপসে।
বন্ধুরা দেখো আমাদের ঘরে যে চপিং বোর্ডগুলো থাকে, আমরা রোজ তো এই চপিং বোর্ডগুলোতে কিন্তু কাজ করে থাকি দেখো। আর রোজকার কাজ করার পরে দেখো কি হয়, আমরা যদি কাজ করে যদি রেখে দিই না ধুয়ে, তখন কিন্তু দেখো এরকম একটা অবস্থা হয়ে থাকে। আর একসঙ্গে যদি বাড়িতে চার পাঁচজন যদি রান্নাঘরে কাজ বাজ করে, দেখো কে কখন ধুয়ে মুছে রাখবে তার কিন্তু কোনো ঠিক ঠিকানা থাকে না। তো সেই ক্ষেত্রে যখন তোমাদের চপিং বোর্ডগুলো এরকম খারাপ হয়ে যাবে বা এরকম দেখো কতটা দাগ পড়েছে কাটতে কাটতে তরি তরকারি, তো এরকম হয়ে গেলে তোমরা কি করে ক্লিন করবে সেটাই দেখাচ্ছি। এখানে দেখো আমি বেকিং সোডা দিয়ে দিয়েছি, আর দিয়ে দিব হচ্ছে দেখো এক টুকরো লেবু, মানে পুরো লেবুটার অর্ধেকটা কিন্তু আমি এখানে ইউজ করছি। দেখো আমি প্রথমে আর কি কী করব যে লেবুর যে রসটা আছে সেটা আর কি ভালো করে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি মাখিয়ে নেব। এই যে যে চপিং বোর্ডে আমি বেকিং সোডা দিয়েছি সেটার সঙ্গে কিন্তু খুব ভালোভাবে আর কি আমি পুরো চপিং বোর্ডটাকে আর কি ভালো করে মাখিয়ে আমি কিছু সময়ের জন্য রেখে দেব। তো কিছু সময়ের জন্য রেখে দেওয়ার পরে যখন এটা একটু নরম হয়ে যাবে দেখবে যে তোমাদেরকে এটা কিন্তু পরিষ্কার করতে কোনো রকম কোনো কষ্ট হবে না, ইজিভাবে কিন্তু উঠে যাবে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে কতটা কিন্তু দাগ হয়ে গিয়েছে আমার চপিং বোর্ডটায়। আসলে আমি অনেক দিনই ক্লিন করি না, এটা অনেক দিনই হয় আমি ব্যবহার করছি না, তো সেই কারণেই কিন্তু এরকমটা হয়ে গিয়েছে। তাই ভাবলাম যে আজকে যখন ক্লিন করছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো এখানে কিছু সময় আর কি আমি রেখে দিব, মানে রেখে দেওয়ার পরে ধরো পনেরো থেকে বিশ মিনিটের মতো একটু রেখে দিয়েছিলাম। তারপরে এবার তোমাদেরকে একটু ঘষে আমি দেখিয়ে দেব যে কতটা সুন্দর এটা দেখবে, একেবারেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর দেখো আমরা কিন্তু প্রত্যেকটা গৃহিণী জানি যে বেকিং সোডা, লেবু এগুলো কিন্তু পরিষ্কারের জন্য বা ক্লিনিংয়ের জন্য কিন্তু অনেকটাই উপকারী। আমরা যে কোনো জিনিসই কিন্তু বেকিং সোডা আর লেবু দিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারি। দেখবে যে এই দুইটা জিনিস কিন্তু পরিষ্কার করতে এতটা কার্যকরী তা বলে বোঝানো যাবে না। আমাদের কিচেনে কিন্তু এই দুইটা জিনিস সবসময় থেকে থাকে, তাই পরিষ্কার করতে কিন্তু আমাদের কোনো রকম কোনো খরচাও হবে না, আর ঘরের জিনিস দিয়ে কিন্তু পরিষ্কারটা করে নিতে পারবে। এখানে কোনো রকম আমি লিকুইড সাবান কোনো কিছুই ব্যবহার করব না। দেখো আমি ধুয়ে তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই যে কতটা সুন্দর হয়েছে। জাস্ট দুইটা জিনিস দিয়ে আমি কিন্তু আমার চপিং বোর্ডটাকে কিন্তু একেবারে কিন্তু ঝকঝকে চকচকে করে মেজে নিয়েছি। আশা করবো টিপসটা তোমাদের ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রেশার কুকারে কেন সরিষার তেল দেবো? দেখো আমরা যখন প্রেশার কুকারে এরকম রান্নাবান্না করে থাকি অনেক সময় দেখো এই যে খাবার কিন্তু উপর থেকে দেখো প্রেশার কুকার উপর থেকে কিন্তু বেয়ে পড়ে যায়, তখনই কিন্তু আমাদের প্রেশার কুকারটা একেবারেই নোংরা হয়ে যায়। আর অনেক সময় আছে কিন্তু ভুলবশত কিন্তু সিটিটাও হতে চায় না, এরকম খাবারের কণাগুলো যখন লেগে থাকে তখন কিন্তু সিটিটাও হতে চায় না। বন্ধুরা প্রেশার কুকারে যখন সিটিটা হয় না তখন কিন্তু বিপদের শঙ্কা থাকতে পারে, তার জন্য অবশ্যই চেষ্টা করবে যে প্রেশার কুকারের এই যে যে ছিদ্রটা আছে যে যেখান থেকে আর কি হুইসেলটা দেয় সেই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার রাখার চেষ্টা করবে। তো এবার আমি বলি তোমাদেরকে কেন সরিষার তেল দেবে। তো দেখো আমরা যখন এই যে তেলটা এখানে দেব তখন কিন্তু দেখবে যে এই যে তেলটা দেওয়ার কারণে কিন্তু ওইরকম করে ডাল বা কোনো কিছু যদি তোমরা সেদ্ধ করো তখন কিন্তু আর এখান থেকে বের হয়ে আসবে না। তোমাদের কিন্তু খুব সুন্দরভাবেই কিন্তু হুইসেলটা দেবে, মানে প্রেশার কুকারের যে সিটিটা আছে সেটা কিন্তু খুব ভালোভাবেই দেবে। আর কি করবে দেখো, এই যে প্রেশার কুকারের চারপাশে যে যে কালো ফিতাটা আছে তো সেইখানেও কিন্তু এরকম করে সরিষার তেলটা লাগিয়ে দেবে। তাহলে কিন্তু দেখবে যে কোনো রকম আর হুইসেল দিতেও কিন্তু কোনো রকম কোনো সমস্যা হবে না, আর প্রেশার কুকারটা কিন্তু কোনো রকম কোনো খাদ্যের কণাও কিন্তু তোমার উপর দেওয়ার বের হয়ে আসার কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনাও থাকবে না। তো দেখো আমি কিন্তু চারিপাশটা খুব ভালোভাবেই কিন্তু মাখিয়ে নিচ্ছি। আর তোমাদেরকে দেখিয়েও দেবো যে তোমরা এইভাবে কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটায় সরিষার তেল দিয়ে তারপরে যে কোনো জিনিস তোমরা সেদ্ধ করার জন্য কিন্তু বসিয়ে দিতে পারো। তাহলে দেখবে যে কোনো রকম কোনো সমস্যা হবে না, খাবারের কণাগুলো কিন্তু উপর থেকে আর বেয়ে বেয়ে পড়বে না। তো বন্ধুরা আশা করবো আজকে যে কয়টি টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রত্যেকটা টিপসই কিন্তু তোমাদের জন্য খুবই মূল্যবান। টিপসগুলো ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো।